যাই হোক, আমি চলে যাব যিনি বিশ রাকাতের পক্ষে দলিল পেশ করবেন, আমাদের পরিচিত ব্যক্তি শেখ মুফতি আলী হাসান ওসামা। আমি আপনার কাছে যাব এবং আপনি বললে আমি টাইমটা শুরু করে দিব। আপনার টাইমটা আপনি বলবেন। জি, এখন বাইশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড চলছে, আপনি মিউট আছেন, এখন আপনাকে শোনা যাচ্ছে, আপনাকে এখন শোনা যাচ্ছে।
জি, ধন্যবাদ। শুরু করতে পারেন। জি, শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তেইশ তেইশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে আপনার স্টার্ট। জি।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আমরা মূল আলোচনায় চলে আসি কোনো ধরনের ভূমিকা ছাড়া, যেহেতু এটা কেস প্রেজেন্ট পর্ব, এখানে আমরা আমাদের দাবি উত্থাপন করব আর ব্রাদার রাহুলের দাবি নিয়ে আমরা পরবর্তী খণ্ডন পর্বের মধ্যে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবির আদেশ করেছিলেন এ নিয়ে আমরা শুরুতে দাবি করে এসেছি যে তিনি আছেন, এর পক্ষে আমরা আমাদের প্রমাণ উপস্থাপন করছি। মুসান্নাফ ইবনে আবি শাইবা গ্রন্থ হাদিস নম্বর সাত হাজার ছয়শো বিরাশি, এতে সহিহ সনদের মধ্যে আছে হাদ্দাসানা ওয়াকিউন আন মালিক ইবনে আনাস আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে আদেশ করলেন তিনি তাদেরকে নিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। এই যে হাদিসটা, এই হাদিসের মধ্যে প্রতিটা রাওয়ি ওয়াকি ইবনুল জাররাহ, ইমাম মালিক ইবনু আনাস এবং ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান প্রত্যেকে হাদিস শাস্ত্রের এক একজন নক্ষত্র এবং ইমাম। তো সুতরাং এই হাদিসের রাওয়িদেরকে নিয়ে ওখানে কোনো বিতর্কের কোনো সুযোগ নেই, প্রত্যেকে নির্ভরযোগ্যতার মানে শতভাগ উত্তীর্ণ। হ্যাঁ, এখন কারো কাছে একটা খটকা লাগতে পারে যে ইয়াহিয়া ইবনু সাঈদ আল কাত্তান রহমতুল্লাহ আলাইহি তিনি তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জামানা পাননি, তাহলে তো মনে হচ্ছে যে হাদিসটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সূত্র বিচ্ছিন্ন, অর্থাৎ মাঝখানে কোনো একজন বর্ণনাকারী বাদ পড়ে গেছেন এবং তার সূত্রে তিনি বর্ণনা করছেন। তো হাদিস যদি মুনকাতি হয় তাহলে তো এটা যায়ীফ মনে হতে পারে অনেকের কাছে। তো আমরা যেহেতু আমাদের শিরোনামই হলো যে হাদিস শাস্ত্রের আলোকে আমাদের আজকের আলোচনা হবে, তো আমরা এখন শাস্ত্রীয় আলোচনায় চলে যাই। আমরা শাস্ত্রীয় আলোচনার অনেকগুলো পয়েন্ট দিয়ে দেখাবো যে এই হাদিসের মধ্যে কোনো ধরনের দুর্বলতা নেই এবং হাদিসটা সর্বোচ্চ পর্যায়ে গ্রহণযোগ্য সহিহ। এক
আলাইকুম রহমতুল্লাহ। আলী হোসেন ওসামা সাহেব, আমি সরাসরি আপনাকে সম্বোধন করে বলছি, আপনি প্রথম যে দলিলটা দিয়েছেন আপনার পনেরো পঁচিশ মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত যতগুলি কথাবার্তা বলেছেন, আপনি যে দলিলটা দিয়েছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে, সে হাদিসটা হচ্ছে হাদ্দাসানা ওয়াকিউন আন মালিক ইবনি আনাসিন আন ইয়াহইয়া ইবনি সাঈদিন আন্না উমর ইবনাল খাত্তাবি আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ইশরিনা রাকাতান। আচ্ছা, এ আপনি এখানে একটা চরম ভুল করেছেন। আপনি বলছেন যে ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান, ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান জীবনেও এই সনদে নেই। এটা আপনি পুরো ওলামায়ে দেওবন্দিও দেখাতে পারবেন না যে এই সনদে ইয়াহিয়া বিন সাঈদ হচ্ছেন ইয়াহিয়া বিন সাঈদ আল কাত্তান। এটা ভুল কথা, টোটালি ভুল কথা। আপনি শুরুতেই একেবারে একটা মারাত্মক blunder mistake, gross mistake করে ব্লান্ডার গ্রোস মিস্টেক করে ফেললেন। এরপরে এটা মুনকাতে বর্ণনা, এ ব্যাপারে ইমাম আলী বিন আলী ইবনুল মাদিনী তিনি বলছেন লা আলামুহু সামিআ মিন সাহাবিয়িন গায়রা আনাসিন, আনাস রাদিয়াল্লাহু আনহু ব্যতীত ইয়াহিয়া বিন সাঈদ অন্য কোনো সাহাবী থেকে শুনেছেন এমনটা আমি জানি না। তাহজিবুত তাহজিব, তারপরে আরও ইয়া আলী ইবনুল মাদিনীর কিতাবুল ইলালে আছে। ইমাম ইবনে আবু হাজম তিনি বলেছেন নয় খণ্ড দুইশো সাত পৃষ্ঠায়। আমি আরবি ইবারতগুলো এবং পুরোটাই আমি আমার ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে পুরো লেখাটা তাহকিকটা আমি লিখে দিব, এই জন্য মুখে সংক্ষেপে বলছি।